যুদ্ধবিরতির শর্ত ভেঙেই চলেছে ইসরায়েল। খান ইউনিস, রাফা সহ উত্তর গাজায় হামলা বন্ধ করছে না আইডিএফ। এদিকে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা চলতি সপ্তাহে শুরু হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফ। আলোচনায় ইসরায়েলের গড়িমসি এবং ট্রাম্পের তেল আবিবকে একচেটিয়া সমর্থনে যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে শঙ্কা বিশ্লেষকদের।
আপনাদের ভালোবাসায় ডিপ্লোমা এখন দেশের ১ নম্বর full cream milk powder brand.
যুদ্ধবিরতি মানে অস্ত্রের ব্যবহার পুরোপুরি বন্ধ, কিন্তু উল্টো চিত্র গাজায়। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফার তথ্য অনুযায়ী গাজার দক্ষিণের রাফা, খান ইউনিসে থেমে থেমে শোনা যাচ্ছে বোমার আওয়াজ। সাগরে টহল দিচ্ছে ইসরায়েলি বোট। তীরের দিকে লক্ষ্য করে সেই গানবোটগুলো থেকে ছোড়া হচ্ছে গুলিও। গোলাগুলি অব্যাহত রয়েছে উত্তর গাজাতেও। বেইত হানুনে নতুন করে সেনা মোতায়েন করেছে ইসরায়েল। ইসরায়েলি সেনাদের বাধার মুখে পড়ছে ত্রাণ প্রবেশ। বাস্তুচ্যুত লাখ লাখ বাসিন্দাদের জন্য তাঁবু ও অন্যান্য সরঞ্জাম বহনকারী ত্রাণের গাড়িতে হামলা চালাচ্ছে আইডিএফ। রোববার রাফায় ইসরায়েলি ড্রোন হামলায় প্রাণ হারিয়েছেন ত্রাণ কাজে নিয়োজিত ৩ ফিলিস্তিনি পুলিশ। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে হামাস। তাদের অভিযোগ, এ ধরনের আচরণের মাধ্যমে যুদ্ধবিরতির শর্তকে গোনায় ধরছে না তেলআবিব। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনায় গড়িমসি করে ইসরায়েলের এই আগ্রাসী মনোভাবে যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিশ্লেষকরা।
In the process, he wanted to basically ethnically cleanse the 2 million people, the 2 million plus inhabitants of Gaza, sent them to different countries, neighboring countries and distant countries, as far as he mentioned Indonesia and Albania and others, without the right to return.
যুদ্ধবিরতির শর্তানুযায়ী ৩ Israeli জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস, কিন্তু তাও Gaza উপত্যকায় হামলা বন্ধ করছে না Israel. পর্যাপ্ত ত্রাণও প্রবেশ করতে পারছে না। এটা যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ভালো কোনো ইঙ্গিত দিচ্ছে না। Netanyahu Washington সফরে গেলে Trump গাজাকে কিনে নেয়ার প্রস্তাব দিয়েছেন।
Then he toned down once he realized that the term buying doesn't make sense.
যদি তাই হয় তবে গাজার ভবিষ্যৎ অন্ধকার।
I mean, <laughs> after all.
আর ২ সপ্তাহের মধ্যেই শেষ হবে হামাস ইসরায়েলের যুদ্ধবিরতির প্রথম ধাপের সময়সীমা। দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা আরও আগে শুরু হওয়ার কথা থাকলেও নানা অজুহাতে তা পেছানো হয়েছে। নানা নাটকীয়তা শেষে চলতি সপ্তাহে কায়রোতে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা শুরু হবে বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফ। এদিকে সমালোচনার মুখেই সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করে ইসরায়েলে ভারী MK-84 বোমার চালান পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। তাজরিয়ান সোবহান, Jamuna news.